হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো পটলের ইউনিক একটা রেসিপি। পটল সবজিটা খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি মাঝে মাঝে এই পটল দিয়ে অন্য ভিন্ন কিছু রান্না করার জন্য। সেরকমই একটা রান্না আজকে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এই জন্য আমার লাগছে তিনটা পটল। আপনারা বাসায় যখন ট্রাই করবেন এর কম বেশি নিতে পারেন। আর প্রথমে যেটা করতে হবে, পটলের উপরে যে খোসাটা আছে সেটা বাদ দিতে হবে। আর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর দুই পাশের যে বুটার অংশটা আছে এটা কেটে বাদ দিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু খোসা সহ করতে পারেন, উপর থেকে স্লাইস করে অল্প একটু খোসা বাদ দিয়ে সেটা দিয়ে এই রেসিপিটা করতে পারেন। এখন যেটা করব, পটলটা দুই ভাগ করে নেব। সবগুলো পটলই আমি এখন দুই ভাগ করে নিচ্ছি। আর তারপর পটলের বুটার উপরের অংশটা বাদ দিয়ে বাকি অংশটা এরকম স্লাইস করে কেটে নিতে হবে। আমি সবগুলো করে নিয়েছি। তারপর ঠান্ডা পানিতে দশ মিনিট রেখে দিতে হবে। তো আমার ঠান্ডা পানিতে দশ মিনিট রেখে দেওয়া হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি লবণ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তারপর দিচ্ছি হলুদ গুঁড়া, এরপর দিব মরিচ গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে পটলের গায়ে লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে লাগাতে হবে। পটলটা যেহেতু আমি ঝুরি করে কেটে নিয়েছি, চেষ্টা করবেন সে সেখানে খুব ভালো করে লাগিয়ে নিতে। এটা লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, তাহলে পটলগুলো অনেকটাই সফট হয়ে আসবে। এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। এখন অন্য একটা মিক্সিং বাউল নিয়েছি। এখন সে সেখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা, চালের গুঁড়া আর বেসন। সবগুলো কিন্তু এক সমান পরিমাণ হতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ, জিরা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, আর সব শেষে সামান্য পরিমাণ বেসন। এখন এই শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে মিক্সড করে নিব। তারপর এতে আমি অল্প অল্প পানি দিব আর একটা মিশ্রণ তৈরি করে নিব। আপনারা এই কাজটা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, তবে আমি হাত দিয়েই করে নিচ্ছি। আমার হাত দিয়ে করে নিলেই বেশি সুবিধা হয়। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। চেষ্টা করবেন খুব বেশি ঘন না করতে, একটু পাতলা রাখতে। আর এখন হচ্ছে এই পটলগুলো আমি এই বেসনের গুলায় ডুবিয়ে নিচ্ছি। আর ডুবিয়ে নেওয়ার পরে একটা ঝাড়ি দিয়ে নিতে হবে যাতে করে বেসনটা গায়ে লেগে না থাকে। এখন হচ্ছে ডুবো তেলে ভেজে নিতে হবে। এই জন্য ফ্রাই প্যানে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর তারপর পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটলগুলো দেওয়ার পরে এভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু খেতে মুচমুচে হবে। এভাবে করে সবগুলো পটল আমি দিয়ে দিচ্ছি। এটা ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে পোলাও দিয়েও খেতে পারেন। এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। এভাবে বারবার উল্টে পাল্টে সবগুলো খুব ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বারবার উল্টে দিয়েছিলাম আমি, এই কারণে দুই পাশটা ক্রিস্পি হয়েছিল। আর এখন হচ্ছে আমি তুলে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার এই পটলগুলো একদমই ক্রিস্পি হয়ে ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে ফেলছি। পটলের এই ইউনিক রেসিপিটা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর কিভাবে করে নিতে হয় সেটা তো দেখেই নিলেন। আর হচ্ছে এই রেসিপিটা তৈরি করতে যা যা লাগে তা তো কম বেশি সবার ঘরেই আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আশা করছি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।